নমস্কার ফ্রেন্ড, আমি Aparna Majumder, আমার এই চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আবার নতুন নতুন কিছু ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমি যে 7 নাম্বার এপিসোডে যে প্রশ্নটা রেখেছিলাম, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। তো বন্ধুরা, এই প্রশ্নটা রেখেছিলাম, এটার উত্তর হবে চোখ। তো চলুন আজকে নতুন নতুন আরো 5টা ধাঁধা নিয়ে এসেছি, সেগুলো দেখে নেব কি কি। 1 নাম্বার ধাঁধা, নেই পা চলছে চাকা তবু, তারা দুই ভাই চলছে কেবল শব্দ নেই কবু। তো আপনার টাইম শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এর উত্তরটা কি হবে।
Storyblocks Audio.
10 সেকেন্ডের মধ্যে আপনাকে জানাতে হবে উত্তরটা কি হবে। তো বন্ধুরা, উত্তরটা হবে দিন ও রাত্রি। দিন ও রাত্রি, কারণ দিন ও রাত্রি দুই ভাই, এরা চলে কিন্তু কখনো শব্দ হয় না। তো বন্ধুরা, আমি অনেক রকমের ভিডিও বানাই, তো আপনারা যদি প্রথম থেকে এই ভিডিওগুলো না দেখেন, তবে এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, দ্বিতীয় ধাঁধাটা কি জেনে নিন। অন্ধ বাগান বন্ধ গাছ, ফুল ফোটে 12 মাস। তো বন্ধুরা, আপনাদের টাইম শুরু হচ্ছে এখন। বলুন তো উত্তরটা কি হবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন 10 সেকেন্ডের মধ্যে উত্তরটা কি হবে। তো বন্ধুরা, একটু ভাবেন কি হবে উত্তরটা।
Storyblocks Audio.
উত্তরটা হবে আকাশ ও তারা, কারণ আকাশ হচ্ছে অন্ধ বাগান, আকাশ হচ্ছে অন্ধকার, অন্ধ বাগান, বন্ধা গাছ, মানে যেদিকেই তাকাবে সেদিকে অন্ধকার রাত্রিবেলা, আর হচ্ছে রাত্রিবেলা পুরো আকাশ জুড়ে ফুল ফুল ফুটেছে, মানে তারা অনেক থাকে, ওই জন্যই বলেছে ফুল ফুটেছে 12 মাস, মানে 12 মাস আকাশে তারা দেখা যায়, ওইটাই বলেছে। তো চলুন বন্ধুরা, আমরা 3 অক্ষর নাম যার রান্নার কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হবে। টাইম শুরু হচ্ছে এখন। উত্তরটা কি হবে ভাবুন, আর আপনারা 10 মিনিটের মধ্যে Comment করে জানান।
Storyblocks Audio.
কমেন্ট করুন। উত্তরটা হবে কয়লা। তিন অক্ষর নাম কয়লা, আর মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা, যেটা রান্নার কাজে লাগে, কাঁচা কলা আমরা বলি। তো 4 নাম্বার ধাঁধাটা আমরা জেনে নেব। পৃথিবীর মতো গোল কিন্তু গোল নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। টাইম শুরু হচ্ছে এখন। বলুন তো উত্তরটা কি হবে? পৃথিবীর মতো গোল কিন্তু গোল নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়।
Storyblocks Audio.
উত্তরটা হবে তরমুজ। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়। আর সেটা বলেছে রক্তের মতো লাল, মানে তরমুজটাকে কাটলে রক্তের মতো লাল হয় কিন্তু রক্ত না। তো বন্ধুরা চলুন 5 নাম্বার ধাঁধাতে। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাপের সাধ্য নেই হাত দিয়ে ধরে। উত্তরটা কি হবে বলুন তো? টাইম শুরু হচ্ছে এখন। উত্তরটা হবে, আমি তো বলবো না, এই উত্তরটা কি হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধাঁধা প্রতিযোগিতার এই যে আপনারা প্রশ্নের উত্তর দিচ্ছেন, লাইক করছেন, আমাকে খুব ভালো লাগছে। আরো বেশি বেশি করে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা ভালো আছেন। Bye bye.